আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রিপ শপ বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু শর্ট টপস, ক্রপ টপসের কালেকশন নিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো টপসের। এগুলো হচ্ছে সব শর্টের মধ্যে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আমি একটা জিনিস বলে দিই, প্রত্যেকটা এক পিস করেই আছে। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আর এই ড্রেস বা ট্রিপ শপ থেকে ড্রেস অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এখানে এই যে দেখুন শর্ট খুব সুন্দর সুন্দর টপস আছে, প্যান্ট দিয়ে পরার জন্য বা স্কার্টের সাথে পরার জন্য। তো এগুলোর প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, দুশো পঁচিশ,
দুইশো পঞ্চাশ। আপনার শর্ট যেটাই নেবেন টপস দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা দেখুন অনেক সুন্দর কিন্তু, এই যে এটা কিন্তু হচ্ছে আহ একটু নেট টাইপের, প্রাইস একই। ওয়াও, এটা দেখুন এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঁচিশ।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর, দুইশো পঞ্চাশ। দেন একটা শার্ট দেখাচ্ছি, এই যে আপুরা অনেকে ফর্মাল শার্ট খুঁজে থাকেন, এই শার্ট কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইসটা কি দুইশো পঞ্চাশ। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম দুইশো পঞ্চাশ। এটা সেমি শর্ট বলা যায় আর কি, শর্টের যে একটু লং আছে, প্রাইসটা কি। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। নেক্সট এটা দেখুন, ডিজাইনগুলো কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রাইসটা একই থাকছে, তাই না? ওয়াও, এই শার্টটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আসলে মূলত নেটের মধ্যে, ঠিক আছে? এটা আপনারা চাইলে কোটি করেও পরতে পারবেন। আমি লুকটা একটু দূর থেকে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দেখুন অনেক সুন্দর কিন্তু, সেম দুইশো পঞ্চাশ। এটা আরো বেশি সুন্দর, সেম প্রাইস দুইশো পঞ্চাশে। এটা দেখুন একই দাম দুইশো পঞ্চাশ টাকা। এই যে সব দুইশো পঞ্চাশ। আর আবারও বলে দিচ্ছি, আপনারা অর্ডার যারা করবেন ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, তাই না? সেম প্রাইস দুইশো পঞ্চাশ। কারণ অনেকে এক পিস এক পিস সব অনেকে এক পিস অর্ডার করে বা দুই পিস অর্ডার করে, তারপরে হচ্ছে রিসিভ না করলে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি হচ্ছে ওয়েস্ট হয়। সো এই জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এই যে দেখুন কি কিউট একটা টপ, সেম প্রাইস। এরপরটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলেই বা হচ্ছে কাতুয়াও বলতে পারেন, প্রাইসটা কি দুইশো পঞ্চাশ টাকা। শর্ট যেটাই নেবেন দুইশো পঞ্চাশ, ওকে। এরপরেরটা দেখুন মেরুন কালারের মধ্যে একটা শার্ট আছে, একই দাম। এটাও খুব সুন্দর কাতুয়া স্টাইলে, দুইশো পঞ্চাশ। এটা একটা আছে অ্যাশ কালার। এগুলো স্কার্টের সাথে পরার জন্য, প্যান্ট দিয়ে পরার জন্য, তারপরে শার্ট করে শার্ট স্টাইলে পরার জন্য কিন্তু আপনারা অনেকেই খুঁজে থাকেন। আর এখানে যারা পাইকারি নেবেন, আমরা কিন্তু কিছু কালেকশন দেখাচ্ছি, শর্ট টপসের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি এক পিস করে, যা দেখাচ্ছি এক পিস আছে, যে আগে অর্ডার করবেন সে নিয়ে নিতে পারবেন। দামটা কি আছে। নেক্সটটা দেখাই, এটাও খুব সুন্দর, সেম প্রাইস। দেন এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে খুবই প্রিটি একটা শার্ট আছে কিন্তু, এটা হাতাটা একটু উঠাই দিই সুন্দর। এই যে দেখুন আমি লুকটা একটু দেখাই, কালারটা এত বেশি সুন্দর, প্রাইসটা একই থাকছে।
দুশো পঞ্চাশ। নেক্সটগুলো দেখাচ্ছি, এই যে খুব সুন্দর করে গলাতে বো করা আছে, মাত্র দুইশো পঞ্চাশ, সেম দাম দুইশো পঞ্চাশ। যেটাই নেবেন দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাইকারি যারা নেবেন স্পেশালি তাদেরকে বলবো আপনারা হচ্ছে এই শপটা ভিজিট করবেন। শপ ভিজিট করলে হচ্ছে আপনারা কি হবে, এরকম এখানে এরকম আরো প্রচুর কালেকশন আছে যেগুলো নিয়ে নিতে পারছেন, সেম দাম দুইশো পঞ্চাশ করে। নেক্সটটা দেখাই, এটা একটা আছে স্টেপের মধ্যে, একই দাম দুইশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা সেম দুইশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে থ্রিফট শপ বিডি, যেটা হচ্ছে আপনার তিন বাই সাত ইসমাইল ম্যানশনের হচ্ছে তৃতীয় তলায়, চার বাই তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।